এদিকে ফাগের হাওয়া উঠছে মেতে, হে কানাই, ওদিকে রক্তে ভেজে মাটি প্রকাশ্য রাস্তায়। এদিকে যখন কেউ খাবার নষ্ট করে ফুর্তিতে, ওদিকে তখন কেউ দানা খোঁজে, একটা থালা, একগাল ভাত, হয়তো সেই রাধিকা। এদিকে যখন কেউ রং বরসে গিয়ে বারবার পোশাক পাল্টায়, ওদিকে তখন কেউ অন্ধকার খোঁজে নগ্নতায়। তাই হে প্রিয়, ফাগের পরাগ মাখায় বাতাস যদি ফাল্গুন, নিরন্নেরও নিজস্ব ফাল্গুন আছে খালি পেটে। সেখানেও মহুয়ার তালে বাজে দ্রিদিম দ্রিদিম। পূর্ণিমা চাঁদের সেই ঝলসানো রুটি দাও ওদের, ক্ষয়ে যেতে যেতে লড়ে টিকে থাকা এও তো ফাল্গুন। যে একদিন আঁচলে বেঁধেছে প্রেম, বিরহে সে আঙুলে আঁচল পেঁচায়। একদিন হাওয়া এসে খুলেছে যে বন্ধ দুয়ার, সে দুয়ার ছেড়ে ভালোবাসা যাবে না কোথাও। ও রাত, ভোরের শুভেচ্ছা নিয়ে যাও।